ওগুলাতে দশজন নিয়ে ছাড়ে, ছয়জন নিয়ে ছাড়ে। যদি আপনারা সংখ্যায় কম হন তাহলে সেগুলো প্রেফারেবল থাকলো। অক্সিজেনের পর থেকে খুব সুন্দর রাস্তা পাবেন হাটহাজারী ফটিকছড়ি পর্যন্ত। ফটিকছড়ি উপজেলা যেখানে শেষ হয় সেখান থেকে আবার খাগড়াছড়ির যে রাস্তাটা সেটা চিকন হয়ে যায়, কিন্তু এই রাস্তাটা যথেষ্ট বড় আছে এবং রাস্তাটা খুবই সুন্দর। আপনারা এই রাস্তাটা অবশ্যই অবশ্যই এনজয় করবেন। যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই তারা এনজয় করবেন। যেহেতু ঈদের দ্বিতীয় দিন রাস্তাটা ফাঁকা, আমি খুব এনজয় করতেছি, আপনারাও এনজয় করতে থাকবেন।
আমরা এখন ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ ক্রস করতেছি। সে বহুল পরিচিত মাইজভান্ডার দরবার শরীফ। যদি সময় থাকে মাইজভান্ডার দরবার শরীফ দেখে যাওয়ার অনুরোধ রইল, আমন্ত্রণ থাকলো। ভাই চলতে চলতে একটা কাহিনী হয়ে গেছে। রাস্তার দুই পাশে যে দাগগুলো থাকে আমাদের সেফটির জন্য, যারা আমরা ড্রাইভ করি তারা এটা মেনটেন করি, দুই পাশে দাগ থাকে, মাঝখানে দাগ থাকে। তো এই দাগগুলো নতুন করে কালার করতেছে, তো ওখান থেকে রং গাড়ির চাকার মাধ্যমে আমার জুতায় চলে আসছে। এগুলো কিন্তু আবার এতটাই আঠালো যে এগুলো কেরোসিন বা এই জাতীয় কোনো কিছু দিয়ে না মুছলে যাবে না। এখানে একটা কথা বলে রাখা ভালো, এই ধরনের সিচুয়েশানে অকটেনই হচ্ছে মেইন একমাত্র ভরসা। আমি অকটেন দিয়ে এই দাগগুলো তুলে ফেলছি। একটা যাত্রা বিরতি, যাত্রা বিরতিটা দিলাম আমরা মাটিরাঙ্গার পরে খাগড়াছড়ির আগে। এই জায়গাটা দেখে খুব ভালো লাগছে, পাহাড়ের গা ঘেঁষে একটা চায়ের দোকান। এই চায়ের দোকানে বসে খুব শান্তি লাগতেছে, প্রকৃতিটা দেখেও ভালো লাগতেছে। তো আসা যাওয়ার পথে এই রাস্তার পাশে এই দোকানে আপনারা বসবেন, আশা করি ভালো লাগবে। এই দোকানটাতে অনেকক্ষণ বসলাম, তো এখান থেকে আশেপাশের সিনারিটা অনেক ভালো লাগে। পাহাড়, উপরে মেঘ, আর বসে এখানে চা খাওয়ার মজাটাই আলাদা। যদিও এখানে যে দোকানগুলো আছে বেশিরভাগই আদিবাসী বা উপজাতিদের।
আরেকটা বিষয়, এই রাস্তার থেকে যতই সামনের দিকে যাওয়া যায় রাস্তাটা ততই চিকন হয়ে যায় এবং এঁকে বেঁকে আগায় যায়, রাস্তায় কোনো মার্জিনও থাকে না। অপর সাইড থেকে গাড়ি আসে, যেগুলোর জন্য খুব সাবধানে গাড়ি চালাতে হয়। আর এই রাস্তায় প্রচুর পরিমাণে বালু, যেহেতু পাহাড়ি রাস্তা, পাহাড়ের বালুগুলো রাস্তার নিচে যেটা একটু ঢালু থাকে ওই জায়গার মধ্যে জমে থাকে, ওখানে আবার টার্নিং থাকে, তো খুব সাবধানে গাড়ি চালাতে হবে। আপনারা যত ভালো ড্রাইভার হন না কেন, যত ভালো বাইক হোক না কেন, খুব সাবধানে গাড়ি চালাবেন। এখানে এক্সাইটেড হওয়া যাবে না। এঁকে বেঁকে সামনের দিকে চলে গেছে, উঁচা নিচে আছে, উপর থেকে নিচে নামে, নিচে থেকে উপরে উঠে, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর টার্নিং আছে। তো যদি এক্সপিরিয়েন্স না হন তাহলে এই রোডে মানে খুব সাবধানেই গাড়ি চালাতে হবে। এই রোডটা যতটাই সুন্দর ততটাই ভয়াবহ ভয়ঙ্কর। এই রাস্তায় ওভারটেকিংয়ের চিন্তা করাটা আসলে অযৌক্তিক হবে, কারণ রাস্তাটা এতই চিকন, বাসের পিছন থেকে যে ওভারটেক করলে অন্য সাইড থেকে গাড়ি আসে, খুব রিক্সি হয়ে যায় সাইড দেওয়াটা। আর টার্নিংগুলোও খুব যথেষ্ট পরিমাণ ভয়ানক। আমার পিছনে যে আছে সেও গাড়ি চালাতে পারে, সে ড্রাইভ করতে পারে, বাট সে এই রোডে গাড়ি চালাবে না, সে পিছনে বসে ভিডিও করতেছে। তো আলহামদুলিল্লাহ, যারা একটু সংকোচ বোধ করেন এই রোডে ড্রাইভ করার জন্য, আর তারা না চালানোই ভালো, কারণ এই টার্নিংগুলো আসলেই এখানে বালু পড়ে থাকে পাহাড়ের নিচে, খুব ডেঞ্জারাস রাস্তাটা, যতটুকুই সুন্দর ততটুকুই ভয়ঙ্কর। আমরা খাগড়াছড়ির খুব কাছাকাছি চলে আসছি, যেহেতু একলাই ড্রাইভ করতেছি তো আমরা অনেকগুলো ব্রেক দিচ্ছি।
আমরা অলরেডি খাগড়াছড়ি পৌঁছে গেছি। এরপরে হচ্ছে ডিগিনালা, ডিগিনালার পরে বাঘাইহাট উপজেলার সাজেক আর একটা রোড চলে গেছে বাঘাইছড়ি মারিশ্যা। আমরা মূলত মারিশ্যা যাব, সাজেক আমরা অনেক গেছি, সাজেকের উপর দিয়ে আমরা বাঘাইছড়ি যাব। তবে দুইটা রাস্তা, একটা বাঘাইহাট চলে গেছে, একটা বাঘাইছড়ি চলে গেছে। ভিডিওর সাথে থাকুন, আশা করি বুঝে যাবেন। এখন আমরা ডিগিনালা পৌঁছে গেছি। ডিগিনালার পর থেকে রাস্তাগুলো আরও এঁকে বেঁকে যায়, রাস্তাগুলো আরও চিকন হয়ে যায়। তো আমরা এখানে একটা ব্রেক দিব। তো আমার পিছনে যে আছে ভিডিও করতেছে, তার জন্য এটা ফার্স্ট টাইম, সে খুব নার্ভাস ফিল করতেছে, যে কারণে আমাকে অনেকগুলো ব্রেক দিতে হয়েছে। আসলে আমরা মূলত যাব মারিশ্যা। মারিশ্যা আমার বাড়িতে আমি অনেক বছর পরে যাচ্ছি। তো রাস্তার অবস্থা আগে অনেক বেশি খারাপ ছিল, যেহেতু এখন ট্যুরিস্ট স্পট হয়ে গেছে, রাস্তাগুলো অনেক উন্নত হয়ে গেছে। তারপরেও রিস্ক যেটা থাকে সেটা এখনও রয়ে গেছে। আমরা সাজেক পার করে বাঘাইছড়ি উপজেলার মারিশ্যাতে চলে আসি। এটা আমার বাড়ির রাস্তা, অনেক বছর পরে আসছি, খুব ভালো লাগতেছে। আপনারা যারা সাজেক আসবেন তাদেরকে অনুরোধ করব যে বাঘাইছড়িতে আসেন। বাঘাইছড়িও সাজেকের মতন অসাধারণ সুন্দর। এখানের রাস্তা, পরিবেশ, পাহাড় সবগুলো দেখেই আশা করি আপনারা হতাশ হবেন না।
না ড্রাইভার ভালো, একের মাল।
দেখতেছি সদ্য লাইসেন্স পাইছো অক্ষয় কুমারের মতো।
না না, এখানেও তো দেখি আমাকে হর্ন দিচ্ছে সাইড দেওয়ার জন্য।
ওই দেখো
আমি সাইডটা দিব কোন জায়গায়?
তোমাকে এটা সিগন্যাল দিচ্ছে, পিছনে গাড়ি আছে।
হুম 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 না, ইঞ্জিন ভালো, একের মাল, ইঞ্জিন ভালো।
সে তো দা ওই সামনের গাড়ি দেখো, এটা কই গেছে গা। তুমি যেটার জন্য শর্টকাট করছো আসলেই।
এখন বলতেছি আর কি ভাই, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।
ভাই কই?
এ রাকিব, এ ফুয়াদ, আমরা চলে আইছি।
অনেক বছর পরে এই জায়গাটাতে আসলাম, ছোটোবেলায় ঘুরতে আসতাম। আজকে এত বছর পরে এসে এই জায়গাটা আমাকে ভাবাচ্ছে। এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর হয় বর্ষাকালে। কিছু পানি, কিছু দূর মাঠ, আবার কিছু পানি, কিছু মাঠ, কিছু খালি জায়গা। আপনারা যারা সাজেক ঘুরতে আসবেন তাদের বাঘাইছড়িতে আসার আমন্ত্রণ রইল। এছাড়াও এটার পাশ ঘেঁষে চলে গেছে কাঁচালং নদী। সাজেকে যাওয়ার পথে চোখে পড়বে মাচালং নদী। আলুটিলা আছে খাগড়াছড়িতে, ঝর্ণা আছে। সব বিষয়গুলোই দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।